বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজ কিন্তু তোমাদেরকে দেখাবো একটা নতুন ভিডিও। ও এই ভিডিওটা হলো আমাদের গ্রামে গোসাই বাবার থান। তো গোসাই বাবার থানের পুজোর মানসিক উপলক্ষে এখানে যে যা চায় মনস্কামনা পূর্ণ হয়। তো তোমরা দেখো এখানে সব আমার পাশে। আর এখানে আমার বাবার পিসির ছেলে এসছে, মানে আমার কাকুর কি মানসিক ছিল, তো পূরণ হয়েছে, তো সেই জন্য পুজো দিতে এসছে।
আমি বসে
তো দেখো আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। আর সত্যি এখানে আপনারাও আসুন, যে যা চাইবে মনস্কামনা পূরণ হবে। তো এই আমাদের তুলসী মঞ্চ এনেছে এখানে, আর তুলসী গাছ বসানো হচ্ছে নতুন করে। তো বাবা জল দিচ্ছে, আর দিয়ে ভালো করে দুটো তুলসী, একটা কৃষ্ণ তুলসী, একটা রাধা তুলসী, দুটোই দিয়ে একসঙ্গে বসানো হলো।
এই মঞ্চটা ভালো লাগছে,
আর তারপর এবার আমাদের জোগাড় হচ্ছে, পুজোর জোগাড়। তো বাবা গোসাই বাবার জন্য তো গাঁজা মোলা হচ্ছে, তো গাঁজা দেওয়া হবে।
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো ভালো
আর তারপরে মোমবাতি, ধূপ, প্রদীপ, আর এখানে আছে মিষ্টি, বাতাসা, সন্দেশ, আর ওখানে আছে পাটালি।
কি অন্যরকম সেটা ভালো লাগছে, ঘুটি টুটির মতন সেটা।
তো এটা হচ্ছে কি পুজো।
হ্যাঁ, গাঁজা সেজে দেওয়া জয়দেবের ডাকো, গাঁজা খাবে।
তো পুজো দেওয়া হবে। পুজোর পরে তারপর গাঁজাটাও মোলা হচ্ছে, গাঁজা দেওয়া হবে।
তুই রেডি হ গাঁজা খাওয়ার জন্য।
আর গোসাই বাবা গাঁজা খেত, তো সেই জন্য গাঁজা দেওয়া হচ্ছে।
গাঁজা খাবে, রেডি হ, টানো গাঁজা টানো তবে
আর এই গোসাই বাবার থানে কিন্তু 25 তারিখ পড়লে, বাংলায় 25 তারিখ মানে কার্তিকের 25 তারিখে এখানে মহোৎসব হতো।
বাকিটা দিচ্ছে। আর কথা বলতেছি
তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর গাঁজা দিচ্ছে।
এক মেয়েদের এক কেমন লেগেছে,
আর এখানেই সত্যি 25 তারিখে মহোৎসব হতো, গ্রাম
বিড়ি ফিরি দেয়,
এই বিড়ি দেবে কেন?
গোটা সবাই একসঙ্গে হরিনাম মহোৎসব পুজো দেওয়া হতো।
হ্যাঁ বিড়ির গুঁড়ো দেয়। ঠিক বলেছো, ঠিক বলেছো, ঠিক বলেছো।
তো আমাদের পুজো হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর এখনো বলছি যে যা চাইবে বাবা গোসাই বাবার কাছে মনস্কামনা পূরণ হবে। তো তোমরাও একবার এসো মনস্কামনা পূরণ করতে আমাদের এই থানে।
দাদার নাম ধরে বলবি কেন? তার মনস্কার দাদার নাম ধরে বলতে হবে।
আমাদের গ্রাম কালীবেড়িয়া, পোস্ট রামকৃষ্ণ, থানা কুলপি, জেলা দক্ষিণ 24 পরগনা। তো তোমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম।
হ্যাঁ,
এটা হলো গোসাই বাবার সমাধি, তো সমাধিস্থল। আর এখানে কিন্তু গোসাই বাবা সাধু ছিল যেহেতু, তো মরে যাওয়ার পরে এখানেই মানে রেখে দিয়েছিল সমাধি করে, তো সেইখান থেকেই পুজো হয়।
এরা প্রতিদিন খেতে দিন যাইবে এই জগন্নাথ
আর তারপরে 25 তারিখ বাংলায় কার্তিক মাসের 25 তারিখে করে মহোৎসব হয়।
ধূপ দেয় না
তো দেখো আমাদের পুজো প্রায় হয়ে এসেছে, তো নোট দেওয়া হবে।
এরা নাম হ্যাঁ তো দেয় তো।
আর সব একদম কমপ্লিট, তো আমাদের নোট দেওয়া হয়ে গেছে। আর এবারে আমাদের ওখান থেকে আমরা পুজো প্রসাদ খেয়ে বাড়ির দিকে রওনা হবো।
দাও না নাও।
আর এটা আমাদের বাড়ির একদম কাছে।
জোর করে বেরোতে
তো তোমরা দেখো,
মন্দির এই জায়গায় ছিল।
তো আমরা সব বাড়ির দিকে রওনা হয়ে গেছি। আর আমাদের এবারে প্রসাদ খাবো, তো প্রসাদ খেয়ে আমরা এবারে বাড়িতে চলে যাব। আমার বোন প্রসাদ দিচ্ছে, আর প্রসাদ এই নিলাম।